এই কোরআন তেলাওয়াতের কি বরকত! যে এলাকায় যে এলাকায় মাদ্রাসা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ওই এলাকার উপরে সাকিনা নাজিল হতে থাকে। চিল্লায় কন মারহাবা। সাকিনার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে সাকিনা কাকে বলা হয়। সাকিনার ব্যাখ্যা দুইটা। এক নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহর বান্দা বান্দি যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে তখন আল্লাহ বেহেশত থেকে একটা বাতাস প্রবাহমান করে দেন। আরে ফেরেশতা, যা জান্নাতি একটা আবহাওয়া নিয়ে যে এলাকায় যেই বাড়িতে যেই বাসার উপরে যাই বাসার ভিতরে কোরআন তেলাওয়াত হয়, এই জান্নাতি আবহাওয়াটা তার উপর দিয়া ছায়া স্বরূপ করে ধরো। ছায়া স্বরূপ করে ধরলে লাভ কি? যিনি কোরআন তেলাওয়াত করবে রে, আর আশেপাশে যারা আছে সবাই শান্তি ভোগ করতে থাকে। এক ব্যাখ্যা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা, সাকিনা কাকে বলা হয়? সাকিনা বলা হয় জান্নাতের একটা ছাতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ছাতা বমানা মেঘমালা বা একটা আবর। দেখবেন চৈত্র মাসের দিন, আষাঢ় মাসের দেখবেন এক সাইডে রোদ আর এক সাইডে বৃষ্টি। যে সাইডে বৃষ্টি যায় ওই উপরে তাকায় দেখবেন একটা কালো আবর যাইতাছে, ওখান থেকে টপ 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 করে বৃষ্টি পড়তেছে। জোরে কান ঠিক না ঠিক? মনে করেন এরকম একটা ছাতা, এরকম একটা আবর আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেন, যা ওই যে আমার বান্দা বান্দি কোরআন তেলাওয়াত করতেছে, এই জান্নাতের ছাতা চলে যা। ফেরেশতাদের মাধ্যমে ছাতাটা তার উপরে ধরা হয়, তখন সে পরিপূর্ণ শান্তি অনুভব করতে থাকে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর নিয়ামত চিল্লায় কোন কি? সবাই বলেন, এক নম্বর নিয়ামত কি? এটা ধরতে হবে, এটাকে ফালানো যাবে না। এই নিয়ামত আঁকড়াইয়া ধরতে হবে, এই নিয়ামত উপরে আমল করতে হবে, কোরআনকে জীবনের পাথেয় বানাইতে হবে, কোরআনের উপরে জীবন যাপন করতে হবে, কোরআনের আইন মানতে হবে, কোরআনের বিধান মানতে হবে, কোরআনকে বুকে ধারণ করে সারা জীবন চলতে হবে। তাহলেই একজন পাক্কা মুমিন হিসেবে আল্লাহর কাছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন গ্রহণযোগ্যতা লাভ করতে পারবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। সময় যত সংক্ষেপ, তাহলে এক নম্বর নিয়ামত কোরআন সকলেরই ধরতে হবে, ছাড়ার উপায় নাই। ছাড়বেন তো রাস্তা ভালো না, ওই বাম দিকের রাস্তায় যাইতে হবে। কোরআনের আইন মানবেন, কোরআন মানবেন তো ডান দিকের রাস্তা জান্নাতে আল্লাহ পৌঁছাইয়া দিবে। দুই নম্বর নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক পয়গম্বরদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন উম্মতের জন্য নিয়ামত।
কারণ আল্লাহর হাবিব আইয়ামে জাহেলিয়াতের যুগ পেরিয়ে যাওয়ার পর আল্লাহ প্রেরণ করেছেন। মানুষ হক হালালি বুঝতো না, হালাল হারাম বুঝতো না। জীবিত জানোয়ার, মৃত্যু জানোয়ার, তারা কোনটা হালাল কোনটা হারাম তমিজ করতে পারতো না, খেয়ালাইতো। এই আইয়ামে জাহিলিয়াতের যুগের পর আল্লাহর নবীকে আল্লাহ আলমের জন্য, দুনিয়ার মানুষের জন্য নিয়ামত উম্মত পাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করেছে। তাহলে দ্বিতীয় নাম্বার নিয়ামত রসুলের জীবন আদর্শ। দ্বিতীয় নাম্বার নিয়ামত কি বলেন? রসুলের জীবন আদর্শকে নিয়ামত মনে করতে হবে যে এই নিয়ামত, এত সুন্দর পোশাক, এই যে আপনার আমি পরিধান করে বয়ান করতেছি, এই পোশাক আবার কিছু লোক দেখিয়া আবার আপনার ক্রিটিসাইজও করে, যেরকম ঠিক না? ক্রিটিসাইজ করে। অথবা যেই লোকটা ক্রিটিসাইজ করলো, এই লোকটা আজীবন ক্রিটিসাইজ করে যখন বিয়ার বয়স হয়েছে, বিয়া করতে গেছে, হ্যাঁ কি প্যান্ট শার্ট পরে গেছে না আজ এরকমই পোশাক পরে গেছে? এরকম পোশাক পরে গেছে। ওই সময় রাস্তার ভিতরে টাইনা খুলে দেওয়ার দরকার ছিল যে তুই আজীবন এই টুপি দাড়ি দেখলে পারে তোর খালি চুল খাইছে, আজকে বজ্জাত তুই যে বিয়া করতে যাইতেছস এ পোশাক পরছস কেন? জোরে কোন কথা ঠিক না বে ঠিক? চোরের নাই সাধুর নিশান না? তাহলে পোশাকের দাম আছে না নাই? অনেক দাম। বিয়া করতে গেলে প্যান্ট শার্ট এলাও না, 7,000 8,000 9,000 টাকা দিয়া সালোয়ার কেনে, পাঞ্জাবি পরে, যেরকম ঠিক না? এরপর আবার দামি একটা টুপি পরে, রাজমুকুট এটা পরে। এটা তো আমরা সবসময় পরিধান করার কথা, কিন্তু আমরা তো ভোং ঝোং পছন্দ করি না, আমরা সাদা টুপি মাথায় দিয়ে যাই। রসুলের দেওয়া তরিকার উপরে জীবন যাপন করলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে মানে আপনার খ্যাতি লাভ করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবেন। আল্লাহর বিধান মানলেন কিন্তু রসুলের তরিকা মানলেন না, এলাও না ইবাদত। একজনে ইট বানাইছে, ইট খোলায় কাম করে, তো ইটের মালিক যে ফরমা দিছে শাল কাঠের বার, হে বাড়া চালাকি করে ইট বানাইতেছে আর মনে মনে কইতেছে বাড়িতে শ্যামল কাঠ আছে, শ্যামল কাঠ দিয়ে আগামীকাল আমি নিজেই ফর্মা বানাই নিয়ে আসবো। কয় ফিট বাই মানে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি, 10 ইঞ্চি বাই 5 ইঞ্চি মাপ দিয়েছে। বাড়িতে আইয়া শ্যামল কাঠ দিয়ে, শ্যামল কাঠ চিনেন? শিমল কাঠ দিয়ে উনি নিজে একটা ফর্মা বানিয়ে নিয়ে গেছে গা, কিন্তু মাগার মালিকের ফর্মার নিচে সিল আছে, কিন্তু উনি যে ফর্মা বানিয়ে নিয়েছে ABC ATN এরকম সিল থাকে না, থাকে না ইটের ভিতরে, ওই ওনারটার ভিতরে সিল নাই। এবার বানাইয়া নিয়ে গেছে গা, বড় আনন্দ। আজকে অন্য অন্য দিন ইট বানাই 1000, আজকে বানাবো 2000, কারণ ফর্মা পাতলা, খালি মাটির ভিতরে ঢুকে দিয়ে গেল ফালামো, মাটির ভিতরে ঢুকে দিয়ে গেল ফালামো, পাতলা যে তাড়াতাড়ি করে করা হারুম। একবার একে সকাল নিয়ে বিকাল পর্যন্ত ইট বানাইছে। ইটের মালিক ঘটনাক্রমে ওই দিনে পরিদর্শনে আসছে, আইসা খালি ইটের উপরেই দেখে না, আবার চিন্তা করে দেখি আমার নামের সংখ্যাটা উঠছে নি।
যেরকম কথা ঠিক না বা ঠিক? মনে করেন যে দশজনে বানাইছে, দশজনের ইটেই একটু চেকিং দিছে, উঠে দেখছে আল্লাহ সবার ইটের পিছনে হ্যাঁ সংখ্যা আছে, কিন্তু ওই বিচারা যে ইট বানাইছে 2000, হ্যাঁ জজ হ্যাঁটা উঠেছে দেখে কোনো সিল নাই, মনে মনে ভাবলো এটা হয়তো মনে হয় মিস্টেক হয়েছে, আর একটা উঠেছে সিল নাই, আর একটা উঠেছে সিল নাই, ডাক দিছে এদিকে তোর ইটের নিচে, আমার ইটের নিচে সিল নাই কারে? হুজুর স্যার বেদবি মাফ করবেন, আপনার ফরমা খুব ওজন, আমার হাত বিষ হয়ে যায়, আমি নিজে ফরমাই নিয়ে আমি নিজে ইটগুলো বানাইছি। আচ্ছা বলেন ওরে কি চুমা খাইব না পিটি দিব? ইট কিন্তু হয়েছে, ইট হয়েছে না হয় নাই? বরঞ্চ ও বলছে ওর ইট সুন্দর বেশি হয়েছে, কিন্তু এই ইট কি মালিক অ্যাকসেপ্ট করব? কারণ পিছনে কি নাই? সিল নাই, সংখ্যা নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহর রসুলের আল্লাহর বিধান মানবেন, কিন্তু রসুলের দেওয়া সিল যদি আপনার ইবাদতে না থাকে, আমার বন্দেগীতে না থাকে, আমার চলনে না থাকে, আমার খাওয়ার মধ্যে না থাকে, আমার ব্যবসার ভিতরে না থাকে, ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এটা হলো রসুলের তরিকা। আল্লাহর রসুল প্রত্যেক প্রত্যেক পয়গম্বর উম্মতের জন্য নিয়ামত, সেই নিয়ামতওয়ালা রসুল পেয়েছি, সেই নিয়ামতওয়ালা রসুল পেয়ে নিয়ামতওয়ালা রসুলের তরিকা মেনে চলতে হবে। আর সেই তরিকার মার্কাজ হলো আজকাল মাদ্রাসা। আল্লাহ না কিছুই করে না, ধরে কান ঠিক না বা ঠিক? দেখবেন আর একটা লক্ষ্য করেন, মাদ্রাসা ছাত্র আর স্কুলের ছাত্র দেখলে বোঝা যায়। মাদ্রাসা ছাত্র আমরা ছোটবেলায় গিয়ে কি করছি, যখন মিজান তাইসির পড়তাম, প্যান্ট শার্ট পরতাম, শখ করে বন্ধুগুলো লাগে প্যান্ট শার্ট পরতাম, হ্যাঁ হ্যাঁ, তো ওই দেখলাম মোল্লা যায় এদিকে আয়, গেছি চার পাঁচজন ফুটবল খেলুম, তো কয় তুই মাদ্রাসায় পড়স না? আমি চিন্তা করলাম এত পোশাক চেঞ্জ করলাম, ধরল কেমনে? আমার বন্ধুরও প্যান্ট শার্ট, আমারও প্যান্ট শার্ট, ফুটবল খেলতে আইছি, উনি ধরলো কেমনে? আমার কয় মাদ্রাসায় পড়স? আর একদিন আমি প্রশ্ন করলাম হুজুরে, হুজুর আমি মাদ্রাসায় পড়ি না। কয় না, তোর চেহারা দেখে বোঝা যাইতেছে তুই মাদ্রাসায় পড়স। কয় কেমনে বুঝলেন? কয় মাদ্রাসায় পড়লে তার চেহারার ভিতরে আলো একরকম, স্কুলে পড়লে তার চেহারার আলো আর একরকম। ধরে কোন কথা ঠিক না ঠিক? হ্যাঁ, এখন বড় হয়ে বুঝলাম যে কথা তো ঠিক। হাজার ছেলে আমার সামনে এনে দেন, স্কুল পড়ুয়ার মাদ্রাসা পড়ুয়া এনে দেন, দুইটারই দাঁড়ি নাই, সবারই দাঁড়ি নাই, আমি একটা একটা করে সরাই দেবো, এটা মাদ্রাসার, এটা স্কুলের, এটা মাদ্রাসা, এটা স্কুলের, আমি সরাই দিতে পারবো। কারণ তাকে দেখলেই তার নমুনা, তার চেহারা দেখলেই বোঝা যায় কোরআনের ছাপ তার চেহারার ভিতরে ভাসতাছে। ঠিক না? দুই নম্বর, আর বন্ধুরা, নিয়ামত রসুলের তরিকা, এটাকে নিয়ামত মনে করতে হবে, রসুলের তরিকায় চলতে হবে আমার ভাইরা। এই জন্য আল্লাহ রসুল বলেছেন দুইটি জিনিস রেখে গেলাম, এক নম্বরে কোরআন, দ্বিতীয় নম্বরে রসুলের জীবন আদর্শ হাদিস। এই দুইটি জিনিস যদি পাকড়ায়া ধরতে পারো, আঁকড়ায়া ধরতে পারো, তাহলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে না, মৃত্যুর পরেও তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, হাসতে হাসতে খোদা তাআলার জান্নাতে পৌঁছায়া যাইবা।
সুবহানাল্লাহর আওয়াজ হয় নাই, চিল্লা এখন সুবহানাল্লাহ। অন্যান্য বছর ওয়াজ করি লোকও বেশি হয়, এবছর লোক এত কম কে, ঘটনা কি গো? হ্যাঁ, waz mahfil এ তো আর কোনো বাধা নাই, এখন তো একদম আমরা মন খোলাসা করে কথা কই, কারণ ওই দিন গেছে গা। এখন মনে করেন যে আমাকে যে সুখের দিন আইছে রে ভাই, আমরা সব কথাই ওয়াজে কইতে পারি, চিল্লে এখন মারহাবা। এখন কি কোনো বাধা আছে? তাহলে এত মানুষ কমাইছে কে, বুঝলাম না কিছু। কিসের ভাইরাস ঢুকছে গো? শয়তানের ভাইরাস। মেলা লাগছে, কোন জায়গায় মেলা করে? গোলাম মর্তজার মতো খালি ওই বৈরাবাসের গোড়া নিয়ে এখন খালি বাড়ি শুরু করা দরকার। গোলাম মর্তজা তো তাই করছিল, মেলা আইসে ওয়াজ করে আইসে হলে যে মেলা হইতেছে, আধার মর্তজা কইরে এদিকে আয়, আর এক মোলার ডাক দিছে এদিকে আয়, বৈরাবাসের আট আট করে একটা করে বৈরাবাসের গোড়া মাহফিল হয়ে গেছে কিছুদিন আগে, বৈরাবাস আসিল মাদ্রাসায়। তিন বাপ বেটা মনে করেন যে আমার বাড়িতে মানিকগঞ্জ, পাশাপাশি তো জানি সব ইতিহাস, তো তিন বাপ বেটা করছে কি, আট আট করে বৈরাবাসের গোড়ালি কাইটা কান্দে করে ফালা কয়লা জাত করে থুয়েছি। যখনই মনে করেন যে গান শুরু হয়েছে না নাচ শুরু হয়েছে যাত্রা গানের মেলার, তখনই মনে করেন যে বাড়ি মারছে না, একটা বাড়ি মারছে, সামিয়ানা টামিয়ানা বাইঙ্গা মা দিয়ে আঘাত করে গর্ত হয়ে গেছে গা। তাকাইয়া দেখে যে নিশ্চিত আজরাইল মিকাইল এরা তিনজন ফেরেশতা আইছে। নানি এইরকম গর্ত হয়, ভাঙচুর করতে করতে আইতাছে, হাতির চেয়েও বেশি সাহস, চিল্লে একবার বার হওয়া। পরে কিসের যাত্রা ফাত্রা কিসের কি সব থুয়ে যে দৌড়াইছিল, কেউ খালে পড়ছিল, কেউ বিলে পড়ছিল, কেউ মানে রাস্তায় হাত ভাঙছে পা ভাঙছে। এই যে বিদায় হইল, গোলাম মর্তুজা যতদিন জীবিত ছিল ওই এলাকায় আর কোনো যাত্রা জিন্দেগিতে হয় নাই। এইরকম মুজাহিদ তো নাই। এই জন্য তো শাইখুল হাদিস সাহেব বলছিল কালা পাহাড়ি, গোলাম মর্তুজার নামের উপাধি দিছিল কালা পাহাড়ি। ওরকম যদি মর্দে মুজাহিদ থাকতো আবার মেলা খাওয়াইয়া দিয়ে দিত। ঠিক না ঠিক? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। শুভ দিন আসলে পারে ওয়াজ হবে, ইসলামিক কনসার্ট হবে, হ্যাঁ শয়তান যে কাজ করলে খুশি হবে ওই কাজ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যারা কোন কথা ঠিক না ঠিক? তাহলে কয়টা নিয়ামতকে আঁকড়ায় ধরতে হবে? তিনটা। কয়টা? তাহলে এক নম্বর নিয়ামত কি? দ্বিতীয় নাম্বার নিয়ামত কি? রসুলের জীবন আদর্শ তরিকা, এটা নিয়ামত মনে করতে হবে। তিন নম্বর নিয়ামত, আর বাইরা, তিন নম্বর নিয়ামতের নাম, যাদের পিতা আছে যাদের মা আছে, নিয়ামত মনে করে তাদের খেদমত করবা, তাদের সেবা করবা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, আমার ইবাদতের পর শুধুমাত্র কেবলমাত্র তোমার পিতামাতার সেবা করবে, তোমার পিতামাতার যত্ন করবে, তোমার পিতামাতার সেবা করবে, যত্ন করবে, তাদের শ্রদ্ধা করবে, ভক্তি করবে, তাদের সাথে বেয়াদবি করা যাবে না।
কারণ কি, কত বড় নিয়ামত, বাবা মা যদি দোয়া করে তো আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। পিতা মাতা যদি সন্তানের জন্য নেক দোয়া করে তো ওই নেক দোয়াটা সকল পর্দা ফরাগ হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ চিল্লা এখন। বাইজিদ ছোট গোলাপান পানি চাইছে, পানি আইনে দেয়, মাই ঘুমাইছে, চিন্তা করলো ঘুমে ডিস্টার্ব করা জায়েজ নাই, দাঁড়ায় থাকি মা একাই উঠবো নে। আর এমন ঘুমাইছে, ফজরের আজানে ঘুম ভাঙছে, তাকায়া চোখ মেলে দেখে বাচ্চা শিওরে, বাবা পানি নিয়ে দাঁড়ায় রইছো, মা তুমি না রাত 8টার সময় পানি চাইছিলা, ডাক দাও না কেন? মা তোমার আরামের ঘুম আমি কেমনে ডিস্টার্ব করি? আর দেরি হয় নাই, ঝরঝর করে মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে কয়, আল্লাহ আমার বাইজিদ আমার জন্য যেরকম কষ্ট করেছে, আমাকে রাজি খুশি করার জন্য আমার বাইজিদ সারাটা রাত শীতের রাত দাঁড়িয়ে ছিল, আল্লাহ তুমি এ যুগের সুলতানুল আরিফিন হিসাবে কবুল করে নাও। আল্লাহ আর এক সেকেন্ড দেরি করে নাই, হযরতে বাইজিদ বুস্তামির মায়ের দোয়ায় বাইজিদ বুস্তামি হয়ে গেছে, অলিকুল শিরোমণি হয়ে গেছে।